একবার কইলাও তুমি রাজি।
Malaysia দিনে যতটুকু সুন্দর তার চাইতে বেশি সুন্দর রাইতে। একসাথে কিন্তু কত শত শত মানুষ রাস্তা পার হয়ে গেল, দেখতে পারলা। আসসালামু আলাইকুম দোস্ত, welcome back নতুন আর একটা ভিডিওতে। আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দোস্ত আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। আর আজকে অনেক সুন্দর একটা জায়গার মধ্যে আইছি। জায়গাটার ভিউ আমার পিছনে দেখতে পারা, কত সুন্দর একটা ভিউ। আর এই জায়গাটা বর্তমানে নতুন করে সাজানো হয়েছে, সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে এই জায়গার মধ্যে দেখতে পারা। সামনে ক্রিসমাস, ক্রিসমাস উপলক্ষে এই জায়গাটা সাজানো হয়েছে। তো আমি একটু পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। তো আর এই যে শপিং মল, এটার নাম হয়েছে যায় প্যাভিলিয়ন শপিং মল। ওই যে উপরে লেখা আছে যে প্যাভিলিয়ন শপিং মল। এই পয়েন্টটা হয়েছে গিয়ে অনেক জনপ্রিয় একটা পয়েন্ট কুয়ালালামপুরের মাঝে। তো ভিডিওর মধ্যে দেখতে পারা কত মানুষ কত জায়গা থেকে আইছে ফটো ছবি উঠার লাগিয়া, দেখতে পারা ভিডিওর মাঝে। তো আজকে এই জায়গাটা দেখাই, এর আগে এর আগে যত ভিডিও করছি সব দিনও, এই প্রথম আমার মালয়েশিয়াত নাইট ব্লগ। তো লগে থাকা আর দেখতে থাকা মালয়েশিয়ার নাইট ভিউ, অনেক সুন্দর একটা লাইটিং। সব সব মানুষ ভিডিও লইয়া ব্যস্ত। এই আমি একবারে সামনে আছি, একবারে সামনে আছি শপিং মল। তো দোস্ত এই এরিয়াটা হয়েছে যাই পুরা হয়েছে যাই বুকিত বিনতাং এরিয়া। আর বুকিত বিনতাং এরিয়া মালয়েশিয়ার মধ্যে অনেক জনপ্রিয় একটা এরিয়া। আর এই এরিয়াটারে অনেকে বাঙালি এরিয়া হইয়া ডাকে, তার কারণ হয়েছে যাই প্রচুর পরিমাণে বাঙালি আছে এই সাইডে। আর এই সাইডে যতগুলা বিল্ডিং আছে, দোকানপাট আছে, এগুলা লাইটিং দেন, কত সুন্দর লাইটিং করা।
তো গাইস, আগে আমি ওই পয়েন্টের মধ্যে আসছিলাম, ওই সামনে যে দেখতে পারা পয়েন্ট, আগে এই পয়েন্টের মধ্যে আসলাম। এখন এই পয়েন্টে তো মুভ হয়ে এই সামনে আরেকটা পয়েন্ট আছে, এটাও কিন্তু অনেক জনপ্রিয় একটা পয়েন্ট। এখন আমি ওই পয়েন্টের মধ্যে যাইমু। আর যাওয়ার আগে রাস্তার সাইডের যে দোকানপাটগুলো আছে ওইগুলো একটু দেখাই। এই যে এটা হচ্ছে যাই সেভেন ইলেভেন। এই জায়গার মধ্যে এইসব শপের মধ্যে সব কিছু একবার কম দামে পাওয়া যায়। আর ওই যে ফার্মেসি আছে সেটা। আর মালয়েশিয়ার রাস্তাঘাটটা দেখুন কত সুন্দর, একদম ক্লিন একবারে রাস্তাঘাট। আর ওই যে এখানের মধ্যে একটা টেটু আছে। আর রাস্তার দুনো সাইডে দেখেন কি সুন্দর বড় বড় উঁচা উঁচা বিল্ডিং, আর কত সুন্দর বড় বড় এলইডি স্ক্রিন লাগাই ওইসব বিল্ডিংয়ের মধ্যে, আর কত সুন্দর লাইটিং করা। ও যে একটা মেট্রো রেল আইছে। তো এই পয়েন্টে গেলে খালি বাঙালি আর বাঙালি দেখা যায়। এই যে রেস্টুরেন্টগুলো সবগুলোর মধ্যে কিন্তু কাস্টমার একদম ভরা। তো যত বেশি রাইত হইব তত বেশি কিন্তু খালি কাস্টমার বাড়ে। মালয়েশিয়া দিনে যতটুকু সুন্দর তার চাইতে বেশি সুন্দর রাইতে। কারণ হচ্ছে গিয়া তার দেশও এত সুন্দর করে লাইটিং করছে সব কিছুতে, যেগুলা দেখলে একবারে চোখ জুড়াই যায়। এই যে একটা দোকানে কি পরিমাণ কাস্টমার, কি পরিমাণ কাস্টমার একটা রেস্টুরেন্টের মাঝে। ওয়া, একটা মেট্রো রেল আইছে, এটাতে দেখায়। ও এর মাঝে রাস্তার সিগন্যাল আইছে, তো সিগন্যালটা আগে পার হয়ে যায়। আর এই পয়েন্টের সবচাইতে সুন্দর হয়েছে গিয়া যায় এই দৃশ্যটা, রাস্তা পারাপার হওয়া। এটা দেখার লাগে কিন্তু শত শত মানুষ আয় এই জায়গার মধ্যে, এই খালি সিগন্যালটা দেখার লাগে। একসাথে কিন্তু কত শত শত মানুষ রাস্তা পার হয়ে গেল, দেখতে পারলাম। ওই যে পান্ডা এগুলা এগুলা কিন্তু বাচ্চাদের বিনোদন দেয়। আর দেওয়ার মাধ্যমে ওই যে বক্স থাকে সামনে, বক্সের মধ্যে মানুষের দান করে। এই যে বাচ্চা একটা দান করলো, দেখতে পারলা। প্রত্যেকটা বিল্ডিং এর ভাই অনেক বড় বড় এলইডি স্ক্রিন লাগাইলে, এগুলার আলোয় পুরা শহর হইতে গেলে আলোকিত। ওই যে বাচ্চা খেলাধুলা করে। তো আমরা অপেক্ষা করা, আমরা রাস্তার ওই সাইডে যাইব, রাস্তা পার হইতে হইব, তো সিগন্যাল অপেক্ষা করা। ওই যে ওই সাইডে কত মানুষ।
তো আবারও আমরা রাস্তা পার হই, আর এই চিত্রটা দেখাই কত সুন্দর। আর এই যে রাস্তার এই সাইডে আইলাম, রাস্তার এই সাইডের একটু ভিউ দেখাই। এরা সব চাইনিজ। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ চাইনিজ আছে। ভিতরে কি এটা দোকান আবার, কেন সম্ভবত ফ্রি কোনো চিকিৎসা দেওয়া হয়। এই পয়েন্টটা অনেক জনপ্রিয় একটা পয়েন্ট, যে এরা সব ফটো উঠে। এই একটা শপিং মল আছে এইচ এম প্লাস এম, এটা মালয়েশিয়ার মধ্যে অনেক জনপ্রিয় বিখ্যাত একটা শপিং মল। এই ছোটো ছোটো ক্যাফে রেস্টুরেন্ট এগুলা কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট। আর চাইনিজদের কাছ থেকে আসলে অনেক কিছু শিকার আছে। তারা সিম্পলের মধ্যে এত সুন্দর ডেকোরেশন করে প্রত্যেকটা দোকানের, মানে দূর থেকে দেখলেই যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়, যে কোনো মানুষের আকৃষ্ট করে। এই যে ফুডের কি সুন্দর তালিকা দেওয়া হয়েছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত আসিল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবা।
তো দেখা হইব অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকুক সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।